নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি জেলার সারাদিন। যে খবরে প্রথমেই নজর রাখবো, রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির বার্তা। মণিপুর, উত্তরপ্রদেশের রাজস্থানে কি হয়েছে সবাই দেখেছেন। বিরোধী রাজনৈতিক দলগুলির প্ররোচনা দিচ্ছে। লাল ও গেরুয়া এক হয়েছে। কিছু কিছু রাজনৈতিক নেতা ধর্ম নিয়ে সওদা করছেন, মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেড রোডে নামাজে মুখ্যমন্ত্রী, ঈদের সম্প্রীতির বার্তা মমতার। প্রতি বছরের মতো এবছরও রেড রোডে ঈদ পালনে মুখ্যমন্ত্রী, সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়। নামাজের মঞ্চ থেকে সম্প্রীতি রক্ষার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। প্ররোচনায় পা না দেওয়ার সতর্ক বার্তাও দেন তিনি।
हमारा हर धर्म, हर फेस्टिवल ये हमारा सबका होता है। आप लोग ये बात मत सोचिए कि आप लोग अकेलापन हैं, हम लोग सब हर तरह हर साथ में आपका साथ में हैं। आप ये बात मत सोचिए।
অশান্তি সৃষ্টির নেপথ্যে কেন্দ্রীয় সরকারকে দায়ী করেন মমতা। কেন্দ্রের রাষ্ট্রপতি শাসনকেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী।
और कहते हैं चार कम्युनल राइट्स हुआ, दंगा हुआ, प्रेसिडेंट रूल होना चाहिए। मैं कहा मणिपुर में क्या किया, उत्तर प्रदेश में क्या किया, बिहार में क्या किया, राजस्थान में क्या किया। ईद का दिन, खुशी का दिन में कौन क्या खाएगा उसका बारे में भी आपको रेस्ट्रिक्शन है, कौन क्या पढ़ेगा, कौन कहाँ रहेगा, इसका बारे में भी आप एट्रोसिटीज करते हैं। एट्रोसिटीज टेरिबल।
সিপিএম বিজেপিকে একই সারিতে রেখে আক্রমণ করেন তিনি।
कोई आदमी आम जनता नहीं करते हैं, एक कोई एक पॉलिटिकल पार्टी करते हैं। ये शर्म का बात है, दुख का बात है। जो लाल पार्टी पहले बड़ा बड़ा बात करते थे सेकुलरिज्म का, आज लाल और गेरुआ एक हो गया। होने दो, होने दो, हम लोग रहेगा, हम अकेला ही रहेगा, हम अकेला 100 है।
গোলমাল পাকানোর চেষ্টাকে ব্যর্থ করতে রাজ্য সরকার সর্বদাই পাশে রয়েছে। রেড রোডের মঞ্চ থেকে আরও একবার বার্তা দেন মমতা।
डिवाइड एंड रूल चाहते हैं, हम नहीं चाहते हैं। हमारा जिंदगी देश के लिए कुर्बानी है, साथ साथ में हर रिलीजियन के लिए, हर कास्ट के लिए, हर क्रीड के लिए, हर कम्युनिटी के लिए, हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए। आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए। आज का दिन खुशी का ईद आए, आपका घर में खुश आए। आप लोग कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है, ये गेम में आप पा मत लगाओ।
অক্সফোর্ডের কেলগ কলেজের ঘটনা প্রসঙ্গেও এদিন রামবামকে খোঁচা দেন মুখ্যমন্ত্রী।
हमको पूछा गया था बम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do?
ঘুচল দূরত্বের সমীকরণ। গত কয়েক মাস ধরে দলের শীর্ষ স্তরের সমীকরণ নিয়ে নানা রকম জল্পনা তৈরি হয়। মমতা অভিষেকের দূরত্ব নিয়েও দলের অন্দরেও কানাঘুষো হয়। রেড রোডের মঞ্চে তাদের দুজনকে একসঙ্গে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে দল। মুখ্যমন্ত্রীর সুরে সম্প্রীতির বার্তাতেই গলা মেলাতে দেখা যায় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও।
আমি আশা করি এই সম্প্রীতির বাংলায় যারা বেশ কিছুদিন ধরে আগুন নিয়ে খেলা করে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, मैं पिछला बार भी यहाँ पे आया था तो आप सबको यही बोल के गया था कि कोई भी इनका षड्यंत्र में पैर नहीं रखना। जिस चांद को देख के हम ईद मनाते हैं, उसी चांद को देख के करवा चौथ होता है।
বক্তৃতা শেষে রেড রোড থেকে হেঁটে লাল মসজিদ পর্যন্ত যান মমতা। সেখান থেকে রিজওয়ানুর রহমানের বাড়িও যান তিনি। রিজওয়ানুর পরিবারের সদস্যদের সঙ্গেও দেখা করেন মমতা অভিষেক। সঙ্গে ছিলেন মন্ত্রী জাভেদ খানও।
কোনো ষড়যন্ত্রে পা দেবেন না, শান্তি সম্প্রীতি বজায় রেখে এ বাংলা নতুনভাবে এগিয়ে চলবে। এভাবেই সকলকে একসাথে নিয়ে চলার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ক্যামেরায় দিলীপ রায়ের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।
দেশ থেকে রাজ্য সর্বত্রই পালিত হচ্ছে খুশির ঈদ। প্রায় এক মাস ধরে রোজা রাখার পর মুসলিম সম্প্রদায়ের মানুষ এই মহামিলনের উৎসবে মিলিত হন। ভোরে নামাজের মধ্যে দিয়ে শুরু, তারপর একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় থেকে মিষ্টি মুখ, নানান ধরনের রসনা তৃপ্তির আয়োজন ঈদ উপলক্ষে।
খুশির ঈদ। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে নামাজ পড়লেন মুসলিম ধর্মাবলম্বী মানুষরা। এদিন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হাজির হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। ধর্মমত নির্বিশেষে সকলকে সম্প্রীতি বজায় রাখার আবেদন জানান তিনি। অন্যদিকে ঈদের সকলকে একসঙ্গে সামিল হওয়ার জন্য ধন্যবাদ জানান জামা মসজিদের ইমাম। পবিত্র ঈদ উপলক্ষে দেশের মঙ্গল কামনায় নামাজ পড়লেন তৃণমূল নেতা। পুরুলিয়া জেলা Trinamool কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহ সভাপতি শেখ সুলেমান। ঈদের সকালে ঝালদা থানার কাঁটাডি নুরি মসজিদে নামাজ পাঠ করলেন তিনি। নামাজের পর সাধারণ মানুষকে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি দেশের মঙ্গল কামনা করেন পুরুলিয়া জেলা Trinamool Congress সংখ্যালঘু সেলের সহ সভাপতি। বীরভূমের নানুরে ছোট্ট গ্রাম পাপুড়ি, হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস।
গ্রামের হিন্দুদের সংখ্যা কম থাকায় দুর্গাপুজো হতো না। পরে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের উদ্যোগে গ্রামে শুরু হয় দুর্গাপুজো। আবার সেই গ্রামেই পবিত্র ঈদ উপলক্ষে নামাজের পর সমস্ত সম্প্রদায়ের মানুষদের জন্য ভুরিভোজেরও আয়োজন করা হয়। সম্প্রীতির মিলন উৎসবে কাঁধে কাঁধ মেলান কেতুগ্রামের তৃণমূল বিধায়ক শেখ শাহনওয়াজও। ঈদের সকালে নামাজ, তারপর কাজলের উদ্যোগে তার গ্রামের দলীয় কার্যালয়ে চলে রান্নাবান্না। সকালে টিফিনের ব্যবস্থা, দুপুরে জমিয়ে ভুরিভোজ। নানুরে যেন সম্প্রীতির নজিরবিহীন ছবি।
বঙ্গবাসী তথা ভারতবাসীকে পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।